আমাদের এখানে মেলা চলছে,
বসন্ত উৎসব।
তো মেলাতে যাচ্ছি, দেখাবো তোমাদেরকে। দোল পূর্ণিমার মেলা চলছে, বৈশাখী না, দোল পূর্ণিমার মেলা।
আমাদের বাড়ির পাশেই, একদম পাশেই একটা ক্লাব আছে, যুব সমাজ ক্লাব। সেটা থেকেই ওরা আয়োজন করেছে এই বসন্ত উৎসবের। আর সেখানেই আজকে আসলাম আমরা। তো হ্যাঁ, পায়ে হাঁটার রাস্তায় একদম কয়েক স্টেপ গেলেই আমাদের বাড়ির কাছে এই মেলাটা হচ্ছে। দেখো কি সুন্দর করে, হয়তো খুব সম্ভবত সংস্কার ভারতী একটা সামাজিক সংস্থা আছে, সেখান থেকেই হয়তো এই রাস্তার মধ্যে এগুলি আর্ট করেছে ওরা। আর দেখো কি সুন্দর আচার নিয়ে বসেছে, বিভিন্ন ধরনের আচার, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার, অনেক অনেক ধরনের আচার নিয়ে বসেছে। আর খেতেও খুব টেস্টি হয় এগুলি। প্রতি বছর আমি মেলাতে গেলে এখান থেকে আচারও কিনি। অনেক ধরনের পাঁপড়ও ছিল ওদের কাছে। আর এখানে বিভিন্ন ধরনের সল্টেড জিনিস আছে, বিস্কিট টিস্কিট সব কিছু আছে, নুনতো সব সব নুনতা বিস্কিট আছে। আর সংস্কার ভারতী থেকে দেখো কি সুন্দর করে আর্ট করেছে ওরা। আর্টটা অপূর্ব, দেখতেই ইচ্ছা করছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কি সুন্দর করে রাস্তার মধ্যে আর্ট করেছে। মানে ওরা এইসব করে কোন জায়গাতে একটা সংস্থা আছে সংস্কার ভারতী, সোশ্যাল মানে সামাজিক সংস্থা, সে সেটা থেকে এরকম করে ওরা প্রতি বছরই যেখানেই কোনো অনুষ্ঠান হয় সেখানে গিয়ে এরকম করে। এই দেখো এখানে বিভিন্ন ধরনের পাঁপড় আছে। পাঁপড় খাওয়ার জিনিসের মধ্যে পাঁপড়টাও একটা ভালোই লাগে খেতে, তাই যারা যায় অনেকেই এখান থেকে পাঁপড় কিনে নেয়। আমিও জিজ্ঞেস করলাম ওদের কাছ থেকে কত রেট আছে, কিনেও নিলাম কিছুটা, ঘরে ভেজে খেয়ে নেব। তো এটা তো সবসময় ঘরের দরকার। আর এই দেখো সংস্কার ভারতী থেকে আরও কত যে আর্ট করে রেখেছে, সারা মেলাতেই ভর্তি। এবার তোমাদেরকে কি কি খাওয়ার জিনিস আছে এখানে দেখাচ্ছি। এখানে তেলে ভাজা অনেক কিছু আছে, চা কফি সব কিছুই আছে। আমি একটা এই দোকানটাতে ঢুকলাম, কারণ এখানে জিনিসগুলি না হ্যান্ডমেড সব খুব সুন্দর সুন্দর জিনিস আছে। দেখে আমার খুব ইচ্ছা করলো যে একটু কেনাকাটি করি। তো গোপালের সাজ সরঞ্জামও আছে এখানে, যারা গোপালে গোপাল রাখে ঘরে ওদের ও এখান থেকে জিনিস নিয়ে যেতে পারবে। তারপর যে ভোগের থালা টালা সাজিয়ে যে ঢেকে নেয় সেই ঢাকনা টাকনা অনেক কিছু আছে। তো মহিলার সাথে আমি একটু কথা বললাম, খুব ভালোই লাগছিল। তারপর চলে আসলাম আমরা এই যে দেখো যুব সমাজ ক্লাবের প্রতি বৎসর অনেক বড় ক্লাবই এটা, ত্রিপুরার মধ্যে আগরতলার মধ্যে একটা বেশ বড় ক্লাবই এটা। তো এখানে যে আছে লোকরা, ওরা ওরা আমাদেরকে দেখাচ্ছে যে দেখেন আমাদের সব পরিচিতই, তা ওরা সব পরিচিত আমাদের আমাদের ক্লাবে এটা। তো দেখাচ্ছে দেখেন এবছর কতগুলি প্রাইজ পেয়েছে পুজোর সময়, দুর্গা পুজোর সময়। আমি একটা ছবিও তুললাম আবার।
কত পড়ে এটা?
দুশো টাকা।
কত পড়ে?
দুশো।
এটা গান কানের আছে এটার সাথে?
হ্যাঁ, কানের আছে।
আচ্ছা থাক থাক, দেখতাছি। দুশো হলে বেশি।
এটা
আর এটা হইব প্যান্ট সহ।
এটা কি সালোয়ার কামিজের পিস না সব? সালোয়ার কামিজ,
এটা প্যান্ট সহ আছে।
স্লিভলেস ব্লাউজ আছে গো।
কত সাইজ লাগে?
Thirty six.
বাস মোটামুটি মেলা দেখা শেষ, এবার বাড়িতে ফেরার পালা। তো ভাবলাম একটু ছবি তুলে নেই, ভিডিও করে নেই, সেলফি করে নেই। তো সেলফি করে নিচ্ছি আর কি, অনেক কিছু কেনাকাটিও করলাম, কিছু খাওয়ার জিনিসও নিয়ে নিলাম। ওখানে বসে বসে চাও খেয়ে নিয়েছি, কিন্তু সেটা আর তোমাদেরকে <laughs> দেখালাম না। তো আনন্দই হলো, দুজন এসেছি আর আমাদের পাড়ার লোক অনেকেই এসেছে সেখানে, ওদের সবার সাথে দেখা হলো, তো ওদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, মানে ভালোই কেটেছে। Thank you so much for watching.